আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। Welcome to jugolprasad. আজকে কিন্তু কোনো রকম আমি কোনো স্ক্রিপ্ট লিখে কিছু করছি না, কারণ আজকে একটা পবিত্র দিন, তাই একটু ভাবলাম এমনি কথা বলা। আমার কিছু রেডি ছিল না, কিন্তু আমি ভাবলাম যে একটু এমনি কথা বলবো আজকে। আমি মনে করি আজ হচ্ছে সব থেকে পবিত্র দিন। কেন বলুন তো? প্রত্যেকটা যে দিন আছে না, অন্য দিনগুলো, সেই দিনগুলোতে নয় সেটা কোনো দেশের জন্য পবিত্র বা কোনো ধর্মের জন্য বা কোনো জাতির জন্য, কিন্তু আজকের এই দিনটা কিন্তু সকলকে মনে করিয়ে দেয় আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের দেশ আলাদা হতে পারে, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ভাষা, এই সমস্ত আলাদা হতে পারে, কিন্তু একটা চিরন্তন সত্য আছে, তা হলো আমরা প্রকৃতির সন্তান। এবং তাই আমার কাছে এই দিনটা অত্যন্ত পবিত্র। আমাদের সকলের বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার, বিশুদ্ধ জল দরকার এবং অবশ্যই খাদ্য, পুষ্টিকর খাদ্য দরকার। এই দিনটা সকলকে একটা ছাতার মধ্যে এনেছে এবং এটা বুঝিয়েও দিচ্ছে যে কোথাও কোনো একটা দিক থেকে আমরা একই, আমরা মানুষ, আমরা এই প্রকৃতির সন্তান। উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোমে সেখানে প্রথম জাতিসংঘের মানব পরিবেশ সম্মেলন হয়েছিল। পাঁচ জুন থেকে ষোলোই জুন পর্যন্ত ঘটেছিল এবং সেই পাঁচ জুনকে সম্মান জানাবার জন্য প্রত্যেক বছর এই পাঁচ জুন আমরা পরিবেশ দিবস পালন করি। প্রত্যেক বছরই একটা থিম থাকে, যেমন এবছরের থিম হলো ল্যান্ড রেস্টোরেশন, ডেজার্টিফিকেশন এবং ড্রাউট রেজিলিয়েন্সি। ভূমি পুনরুদ্ধার করা, এই যে মরুকরণ হয়ে যাচ্ছে সেটা বন্ধ করবার চেষ্টা করা। দেখুন, এই সমস্ত কিছু আমাদের বাগানের যে চারপাশের অংশ। আজকে পরিবেশ দিবস তো, তো আমার চারপাশের পরিবেশটিকে আজকে দেখালুম, দেখাচ্ছি। এবছরের আয়োজক হলো সৌদি আরব। প্রত্যেক বছর তো আয়োজক দেশ থাকে, এবছরে সৌদি আরব হলো আয়োজক দেশ।
অনেকে ভাবেন যে পরিবেশ দিবস সে না হয় একটা স্কুল কলেজে অনুষ্ঠান করে দেওয়া গেল, তাহলেই হয়ে গেল। মানে আমি একা পার্সন কি করব এসব, এই জমি কোথা থেকে পুনরুদ্ধার করব, তারপরে কোথায় বা মরুকরণ হয়ে যাচ্ছে, সব মরু হয়ে যাচ্ছে এলাকা, ডেজার্ট হয়ে যাচ্ছে, সেটাও বা আটকাবো কি করে, এসব আমি কি করে করব। তাহলে দেখুন ভারতবর্ষ, ভারতবর্ষ কেন, আরও বহু জায়গার মানুষ আছেন, আমি যেটা জানি আমি সেটা বলছি, মানে এই মুহূর্তে যার নাম আমার মনে পড়ছে, ফরেস্ট ম্যান অফ ইন্ডিয়ার কথা আমার মনে পড়ছে, মাজুলির যিনি যাদব পায়েং, তিনি একা একা গাছ লাগিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ হেক্টর জমি সেটা তিনি অরণ্যে পরিণত করেছেন। এবং তারপর সেখানে বাঘ আছে, বাঘ এসেছে, হাতি এসেছে, গন্ডার এসেছে এবং বিভিন্ন পাখি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শকুন এবং আরও বিভিন্ন রকমের গাছপালা সেখানে আছে। তো একা চাইলে অনেক কিছু হয়, অনেক কিছু করা সম্ভব হয়। এবার একটা কথা বলি, আমার যে এই চ্যানেল তার নাম কেন আমি রেখেছি jugolprasad. আমি জানি যারা আপনারা সাহিত্য পড়েন তাদের কাছে এইটুকু পরিষ্কার হয়ে গেছে, কারণ ছোটবেলায় একটা টেক্সট পড়েছিলাম, আমাদের টেক্সটে ছিল, এবং পরে সেটা জানলাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাস থেকে jugolprasad একটি চরিত্র, যে চরিত্র সে ছোটবেলা থেকে আমার মনে না খুব ছাপ ফেলেছিল, যার কোনো অর্থের মোহ নেই, নামের মোহ নেই, মানে অনেকটা ওই যাদব পায়েং তাঁরই মতো। তিনি বীজ ছড়াচ্ছেন, গাছ লাগাচ্ছেন এবং বনে পরিণত করছেন। আমাদের এটা আমি পুরোটা ঘোরাইনি, এই জায়গাটা পুরোটা ঘোরানো হয়নি আমার। আমাদের এই বাড়ির অনেক রকমের ইতিহাস আছে, তবে এখানে অনেক রকমের <clears throat> গাছ আছে, তবে ছিল আরও বিভিন্ন রকমের, কিন্তু কোনোভাবে যেন সেটা ল্যাক অফ নলেজ হতে পারে, তাই হলো মেন কারণ। সেই গাছগুলো আবার জঙ্গলও হয়ে যাচ্ছে, আমরা থাকবো, সাপের উপদ্রব আছে, এসব ব্যাপার আছে, তো এই জন্য কিন্তু অনেক দুর্মূল্য গাছ কেটে ফেলা হয়েছে। তো আমার চেষ্টা হচ্ছে অ্যাটলিস্ট যেগুলো আমাদের মানে একেবারে হারিয়ে যাচ্ছে যে সমস্ত গাছ, সেগুলোর যদি ঠিকানা আমরা পাই, তো তাদেরকে নিয়ে আসা এবং আমাদের ঘরে সেই গাছগুলোর কে লাগানো, সেটার চেষ্টা। এবং শুধু তো আমার ঘরে সম্ভব নয়, আমাদের গ্রামেও চেষ্টা করব সেইভাবে সেই গাছগুলোর রোপণ করতে।
এটা হলো জমিদার বাড়ির আর কি বাগান বাড়ি। তো এই বাগান বাড়িতে গাছ লাগানো হতো, কারণ তখন কবিরাজি শিক্ষা দেওয়া হতো, তো তো সেই কবিরাজি শিক্ষার জন্য অনেক গাছপালা কিন্তু এখানে লাগানো হয়েছে। তো জানেন তো, বিএসসি এমএসসি করেছি বটানিতে, হ্যাঁ, কিন্তু জানি না কেন কিছুই শিখি নাই, মানে গাছপালা কিছুই চিনি না। সেটা কেন হলো তার উত্তর হচ্ছে হয়তো সেই সময় আমি এত ইন্টারেস্টেড ছিলাম না, কি করে সেমিস্টারগুলো পাশ করা যায় সেটাই আমার মূল ধ্যান ধারণা ছিল, এবং আরও অনেক কারণ থাকতে পারে, সেটা ব্যাখ্যা করে লাভ নাই। তাই ভাবছি যখন একটা সুযোগ পেয়েছি তখন এই চারপাশের গাছপালা, অন্তত আমার চারপাশে যত গাছপালা আছে তাকে অন্তত আমি চেনবার চেষ্টা করব। এছাড়া ইউটিউব দেখেও আমি অনেক গাছপালা চেনার চেষ্টা করছি এবং সেই শিখে আর কি একটু আপনাদের সাথে শেয়ার করছি। রবীন্দ্রনাথের একটা গান আছে না, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় এসো, সাধক ওগো প্রেমিক ওগো পাগল ওগো ধরায় আসো। আমাদের দরকার সেরকম কিছু প্রেমিকের, প্রকৃতি প্রেমিকের, সাধকের এবং পাগলের, যারা প্রকৃতিকে ভালোবাসবেন এবং মানুষকে ভালোবাসার কথা বলবেন। এবং এই প্রকৃতিকে ভালোবাসার অর্থই সকলকে ভালোবাসা, সকলকে নিয়ে থাকা। আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের অন্তত আমাদের যে চারপাশ তাকে সুন্দর করে রাখবার, তাকে ভালো রাখবার। অন্তত এই সংকল্পটুকু তো আমরা নিতে পারি যে অন্তত আমার চারপাশে যে সমস্ত গাছপালা আছে তাদের নাম জানা, তাদের কি ব্যবহার সেটা জানা, কিংবা কখনো যদি দেখি যে গাছ বিলুপ্তির পথে, সে গাছকে কেটে সেটা কেটে ফেলা হচ্ছে, সেটার একটা কিছু ব্যবস্থা করা। কারণ দেখুন, প্রযুক্তি সাথে সাথে আবার পরিবেশ রক্ষা, এই দুটো ব্যাপারকে কিন্তু ভেবে আমাদের চলতে হবে। তো সেটার অবশ্যই আমাদের ভাবতে হবে কি কি স্টেপ নেওয়া যায়, কি কি নিচ্ছে এখন সকলে, সেগুলো শেখা, জানা। অন্তত আমি আমার কাজ এইভাবেই করছি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে, আমি বলবো সাবস্ক্রাইব করতে, এই জন্য কারণ কাজটা আমি করব, কাজ আমি করে যাব।
আজ পরিবেশ দিবসে এইটুকুই। পরের দিন নতুন কোনো গাছ সেই নিয়ে গল্প বলবো। আজকের জন্য বিদায়।